আজকে আমরা দেখব পৃথিবীর সবচেয়ে বিখ্যাত 10টি গেম। এই গেমগুলো শুধু খেলাই নয়, ইতিহাস তৈরি করেছে। আপনি কয়টা খেলেছেন? চলুন দেখে নিই। নাম্বার 10, অ্যামং আস। মিথ্যা, সন্দেহ আর বন্ধুদের সাথে মজা। এই গেমে একজন ইম্পোস্টার আর বাকিরা তাকে ধরার চেষ্টা করে। নাম্বার 9, রোবলক্স। শুধু গেম না, এটা একটা গেমের জগৎ। হাজারো গেম এক জায়গায়, ছোটদের স্বর্গরাজ্য বলা চলে। নাম্বার 8, ভ্যালোরেন্ট। এফপিএস প্লেয়ারদের জন্য সেরা গেম। এজেন্টের শক্তি আর অ্যাকশনে ভরপুর টিমভিত্তিক শুটিং গেম। নাম্বার 7, ফ্রি ফায়ার। বাংলাদেশ ও ইন্ডিয়ায় সবচেয়ে জনপ্রিয় ব্যাটল রয়্যাল গেম। অল্প এমবিতে high thrill, one tap, gloo wall আর অনেক কিছু। নাম্বার 6, ফোর্টনাইট। ডান্স, বিল্ড আর ব্যাটল, এই গেমের কনসেপ্ট একেবারে আলাদা। বিশ্বজুড়ে কোটি কোটি প্লেয়ারের পছন্দ। Number 5, call of duty mobile. যারা সিরিয়াস গেম খেলেন, তাদের জন্য সেরা অপশন। গ্রাফিক্স, অস্ত্র আর গেম মোড সবকিছুই প্রিমিয়াম। নাম্বার 4, PUBG mobile. Battle royale গেমের রাজা বলা যায়। চিকেন ডিনার এখন একটা gaming culture. Number 3, God of war. Story, graphics R action এক কথায় মাস্টারপিস। ক্রেটোসের রাগ ও ভালোবাসা একসাথে দেখার মতো। নাম্বার 2, গোথাম। লোস স্যান্টোসের খোলা দুনিয়া, গাড়ি, মিশন আর মজার সব ছেট খোদ, গেমারদের প্রিয় জগৎ। নাম্বার 1, মাইনক্রাফট। ক্রিয়েটিভ হন কিংবা বাঁচার লড়াই করুন, এই গেমে আপনি যা খুশি করতে পারেন। এটাই বিশ্বের সবচেয়ে বেশি বিক্রি হওয়া গেম। আপনি কয়টা গেম খেলেছেন? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। এটা ছিল।